আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বিশ্বের জনপ্রিয় দশজন মুসলিম গেমিং ইউটিউবার, যারা বিশ্বে তাদের আক্রমণাত্মক গেমিং স্কিলের জন্য বেশ জনপ্রিয় এবং কোন মুসলিম গেমিং ইউটিউবার সবচেয়ে বেশি ইনকাম করে সকল কিছু বিস্তারিত জানাবো। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে স্টক মানি অ্যাপ্লিকেশন। এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে নয়শো থেকে এগারোশো টাকা বোনাস পাবেন একদম ফ্রিতে এবং প্রতিদিন ফ্রিতে চোদ্দোশো টাকা করে ইনকাম করে নিতে পারবেন একদম সহজে। অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর সার্চ করতে পারেন স্টক মানি লিখে, অথবা ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করতে পারেন। এই অ্যাপে কাজ করার জন্য সর্বপ্রথম প্লে স্টোর থেকে সুপার ভিপিএন ডাউনলোড করে ইউএস কান্ট্রি সিলেক্ট করে অ্যাপে প্রবেশ করতে পারবেন। তাছাড়া এই অ্যাপসে কাজ করে কীভাবে টাকা উপার্জন করতে পারবেন তার জন্য ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে একটি কাজের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে ইনকামের টাকা নগদ, বিকাশ কিংবা রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই ডাউনলোড করে ফেলুন স্টক মানি অ্যাপ্লিকেশনটি এবং ইনকাম শুরু করে দিন। এ নিয়ে দশ নম্বর রয়েছে পাকিস্তানের মুসলিম গেমিং ইউটিউবার আর কে জি আর্মি। তার রিয়েল নেম কাউসার। যদিও তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা টু পয়েন্ট থ্রি মিলিয়নের উপরে, তারপরে তুলনামূলক তার চ্যানেলে ভিউজ কম আসে, because free fire Pakistan তেমন জনপ্রিয় না, যেটা তার সফলতার অন্যতম কারণ ছিল। তো যাই হোক, বর্তমানে তার ইনকাম রয়েছে নিম্নে তিনশো ডলারের উপরে, যা বাংলা টাকায় পঁচিশ হাজার টাকা। দেন নয় নম্বর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় গেমিং ইউটিউবার নাইম আলম। নাইম আলম বাংলাদেশের একজন দক্ষ Free Fire খেলোয়াড়। আপনি যদি Free Fire খেলে থাকেন তাহলে অবশ্যই জানেন নাইম আলম সবচেয়ে জনপ্রিয় Free Fire কন্টেন্ট নির্মাতাদের একজন। বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নের উপরে। তার চ্যানেল থেকে মাসে ইনকাম আসে তিনশো তিরিশ ডলারের উপরে, যা বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার। তবে ইনকাম কম হওয়ার কারণ সে বেশ কিছুদিন পর পর ভিডিও আপলোড করে থাকেন। এখন কথা হলো, ইউটিউব যদি ভিডিও আপলোড না করে তাহলে ইনকাম কোথা থেকে আসবে? তো যাই হোক, ইনকাম ডাজেন্ট ম্যাটার। সবচেয়ে বড় কথা হলো সে আমাদের এবং বিশ্বের লিজেন্ড প্লেয়ার। এটা কে কে মানেন কমেন্টে জানাবেন। তো যাই হোক, আট নম্বর রয়েছে ইন্ডিয়ান জনপ্রিয় মুসলিম গেমার এস কে সাব্বির বস। এস কে সাব্বিরের আসল নাম শেখ সাব্বির। তিনি ভারতের সবচেয়ে প্রিয় Free Fire খেলোয়াড়দের মধ্যে একজন। তিনি একজন ভারতীয় Free Fire প্লেয়ার এবং বিষয়বস্তু নির্মাতা। এস কে সাব্বির বছর বয়স ছাব্বিশ বছর। তিনি কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে এসেছেন এবং তিনি ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত। এস কে সাব্বির বছর আয়ের প্রধান উৎস ইউটিউব সুপার চ্যাট, সদস্যপদ, স্পন্সরশিপ, ডোনেশন ইত্যাদি। তার গেমিং চ্যানেলের নাম এস কে সাব্বির গেমিং। বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন। সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী এস কে সাব্বিরের মাসিক আয় ইউটিউব থেকে নিম্নে সাতশো ডলারের উপরে, যা প্রায় ষাট হাজার টাকার উপরে। তো যাই হোক, সাত নম্বর রয়েছে মরক্কান সেরা player white triple four. White triple four মরক্কোর একজন বাইশ বছর বয়সী ভিডিও সামগ্রী নির্মাতা, যিনি বিখ্যাত social media video streaming platform ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য পরিচিত। তিনি বেশ কিছুদিন ধরে ইউটিউবে ভিডিও তৈরি করে যাচ্ছেন এবং খোলাখুলিভাবে বলতে গেলে সে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফল হয়েছেন। তবে তার ধর্ম কি সেটা জানতে পারি নাই, কিন্তু ধারণা অনুযায়ী সে মুসলিম গেমিং ইউটিউবার, because মরক্কোতে প্রায় একশো পার্সেন্ট মুসলিম এবং মুসলিম কান্ট্রি হিসেবে তাদের দেশ স্বীকৃত। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা পাঁচ মিলিয়নের উপরে। তার ইউটিউব চ্যানেল থেকে মাসে ইনকাম আসে নিম্নে আটশো ডলার, যা বাংলা টাকায় সত্তর হাজারের উপরে।
তারপর ছয় নম্বর রয়েছে মিশরীয় ইউটিউবার এম এইট এন। তার রিয়েল নেম আলমুদা, আবার কিছু সাইটে মোস্তা। তিনি মিশরীয় আয়না থেকে এসেছেন। তার পেশা ইউটিউবিং। সে তার ইউটিউব চ্যানেলে কিল মন্টেজ ভিডিও তৈরি করে থাকেন। তার বাড়ি সৌদি আরব। তিনি একজন মুসলিম ধর্মাবলম্বী। তার ওয়ান মিলিয়নের উপর ইনস্টাগ্রাম ফলোয়ার রয়েছে। এম এইট এর সারা বিশ্বে অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। তিনি মধ্যপ্রাচ্যের একজন জনপ্রিয় গেমার। আর এম এইট এন চার আঙ্গুল ব্যবহার করে গেম খেলে থাকেন এবং আইফোন এক্স আর মোবাইলের মাধ্যমে গেম খেলেন। তো যাই হোক, বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় সাত মিলিয়ন। ইউটিউব থেকে তার মাসে নিম্ন ইনকাম পনেরোশো ডলার, যা বাংলা টাকা এক লাখ বিশ হাজারের উপরে। তারপর পাঁচ নম্বর রয়েছে আলবেনিয়া দেশের তিরানা ক্যাপিটালের বাসিন্দা ভিনসেনজো, যার real name Mohammad Faruk, nick name O P Vincenzo. সে আলবেনিয়ার প্রফেশনাল Free Fire গেমার। তিনি খুবই ফাস্ট মুভমেন্ট করেন এবং একুরেসি এম খুবই পারফেক্ট। তিনি বিশ্বের দ্রুততম Free Fire খেলোয়াড়দের একজন। তাকে তার ভক্তরা গড অফ Free Fire বলে। তার পিছনের কারণ হলো গেম প্লেয়ার আক্রমণাত্মক স্টাইল এবং আইকিউ লেভেল। আর সে মিনা সার্ভারের প্লেয়ার এবং সে প্রায় সার্ভার পরিবর্তন করে এবং অন্যান্য সার্ভারের প্লেয়ারদের সাথে টুর্নামেন্ট খেলে থাকেন। সে মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছেন। তার বর্তমান মাসিক ইনকাম নিম্নে এক হাজার সাতশো ডলারের উপরে, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় লাখ টাকা। দেন চার নম্বর রয়েছে বিএনএল, বিশ্বের অন্যতম সেরা Free Fire প্লেয়ার। বিএনএলকে তার ভক্তরা মুভমেন্ট স্পিড কিং বলে ডাকে। বিএনএল এবং ভিনসেনজো একই দেশে থাকেন এবং ভালো বন্ধু। বিএনএল এর আসল নাম ওসামা ইলুমি। বিএনএল এর দেশ আলবেনিয়া, তিউনিশিয়া। তার পেশা ফুল টাইম ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে তিনি কিল মন্টেজ ভিডিও রাখেন। বিএনএল এর বয়স আঠাশের কাছাকাছি। তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে, যেখান থেকে মাসে নিম্ন ইনকাম আসে দুই হাজার চারশো ডলার, যা বাংলা টাকায় প্রায় দুই লাখ টাকার উপরে। তারপর তিন নম্বর রয়েছে ইন্দোনেশিয়ান মুসলিম প্লেয়ার সুলতান। তার ইউটিউব চ্যানেলের নাম ডিল্যান্ড প্রোস। তার পুরো নাম ডিল্যান্ড ম্যাক্সিমাস জিদান। বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা পনেরো মিলিয়নের উপরে। তার মাসে ইনকাম রয়েছে বর্তমানে প্রায় দুই লাখ টাকা। তো যাই হোক, সে মুসলিম গেমিং ইউটিউবার, সেটা তার কুরবানির গরুর ভিডিও দেখলে বোঝা যায়। তিনি প্রতিটি কুরবানিতে যে সকল পশু জবাই করে থাকেন, প্রতিটি শরীরে নাম লিখে দেওয়া হয়। ডিল্যান্ড প্রোস ইসলামকে মনোপ্রাণ বিশ্বাস করে। যাই হোক, এটি একটি ভালো দিক। তারপর দুই নম্বর রয়েছে তিউনিশিয়ার মুসলিম প্লেয়ার, অ্যারাবিয়ান সার্ভারের কিং ব্রন্টো কিল, বিটুকে বলে যাকে সবাই চিনেন। আর বিটুকের রিয়েল নেম ময়েস মানসুরি। আবার তার ফ্যামিলিতে ওয়ালিদ নামে তাকে চিনে। আর তাকে অনেকে অ্যারাবিয়ান সার্ভারের এডাব্লিউএম কিং বলে থাকেন, যেটা তার গেম প্লেতে প্রমাণ মিলে। তো যাই হোক, বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা নয় মিলিয়নের উপরে। তার ইউটিউব চ্যানেল থেকে নিম্ন ইনকাম আসে দুই লাখ টাকার উপরে। আর হ্যাঁ, এই ইনকামের বিষয়গুলো আমি বলতেছি না, এটা বলতেছি জনপ্রিয় সাইট সোশ্যাল ব্লেড। তো যাই হোক, বাংলাদেশে কে কে বিটুকের লাভার কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সে জনপ্রিয় Free Fire গেমার হলো একসময় সে পাবজি, কল অফ ডিউটির মতো গেম খেলতেন, যা এখনও মাঝে মাঝে খেলে থাকেন। তারপর এক নম্বর রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা ইউটিউবার মিস্টার ট্রিপল আর। তার আসল নাম রেজাউর রহমান রিজভি, এটা সবারই জানার কথা। আর সে ইসলামকে কতটা মানেন সেটা তার ভিডিওর প্রথম দিকে ইন্টু দেখলে বোঝা যায়। এখন কথা হলো কী লিখে দেয় সেটা কমেন্টে জানাবেন। তো যাই হোক, মিস্টার ট্রিপল আর তিনি বাংলার সেরা গেমিং ইউটিউবার, এটাতে কারো কোনো সন্দেহ নেই, because বর্তমান তার সাবস্ক্রাইবার সংখ্যা ফোর পয়েন্ট ওয়ান মিলিয়নের উপরে। মিস্টার ট্রিপল আর আমাদের রিপ্রেজেন্টিং পারসন, because say free ফায়ারের মাধ্যমে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন। মিস্টার ট্রিপল আরের সোশ্যাল ব্লেডের ধারণা অনুযায়ী নিম্ন মাসে ইনকাম ছয় হাজার ডলারের উপরে, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখের উপরে।